Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সিভিল সার্জন কার্যালয় ভোলা, স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রশাসন এক শাখা, স্মারক নং এখানে দেওয়া আছে। এখানে আমি আপনাদেরকে বড় করে দেখাচ্ছি স্ক্রিনে, যারা বুঝে এটা আসলে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য চোদ্দোই জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে জনপ্রশাসন মন্ত্রণালয় স্মারক নং শূন্য পাঁচ শূন্য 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 এক সাত শূন্য শূন্য ছয় শূন্য তিন ছয় এক তিন দুই ছয় তারিখ সাত দুই চব্বিশ খ্রিস্টাব্দে স্বাস্থ্য সেবা বিভাগ স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্মারক নং চার পাঁচ শূন্য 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 এক চার শূন্য দুই পাঁচ শূন্য শূন্য এক দুই তিন চার দুই শূন্য তারিখ বাইশ দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি অনুবিধি অনুবিভাগ বিধি এক শাখার পাঁচ শূন্য পাঁচ শূন্য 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 এক সাত শূন্য এক এক শূন্য এক শূন্য দুই চার সাত তারিখ ছয় এক পঁচিশ স্মারক নংপত্রের অনুচ্ছেদে মোতাবেক স্বাস্থ্য অধিদপ্তরাধীন সিভিল সার্জন কার্যালয় ভোলা ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহে স্থায়ী রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য দশ থেকে বিশ গ্রেডভুক্ত পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণী নিম্নলিখিত শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্ত ভোলা জেলার স্থায়ী নাগরিক এর নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম হচ্ছে পরিসংখ্যানে নেবে একজন, স্টোর কিপার নেবে বাইশ দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে সাতজন, স্বাস্থ্য সহকারীতে নেবে উনষাট জন, গাড়ি চালক একজন। তাহলে এখানে যোগ্যতা অনুসারে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীগণ H T T P slash C S B H O L A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র প্রেরণ করবেন। ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশিকা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহের নিয়োগ ও কোটার ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন, বিধি ও নীতি অনুসরণ করা হবে। উক্ত নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ স্বাস্থ্য বিভাগ নন মেডিকেল নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো, কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধি দুই হাজার উনিশ ও জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন পুরাতন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট পুরাতন ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না।
আপনারা এখানে সার্কুলারটি ভালো করে পড়ুন এবং বুঝুন, বুঝে শুনে আবেদন করুন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এছাড়া আরও আছে এখানে বয়স সীমা, প্রার্থীর বয়স সীমা তিরিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নাগরিকত্ব প্রার্থীকে অবশ্যই ভোলা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সকল পদে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী ও পরীক্ষার ফি জমা দানের সময় নিম্নরূপ। আপনি সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ বিকাল চারটে পর্যন্ত করতে পারবেন। এছাড়া সময় মতো আপনারা আবেদন করে টাকাটা পেমেন্ট করে ফেলুন, কারণ শেষের দিকের জন্য অপেক্ষা না করাই ভালো, শেষে সার্ভার সমস্যা থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি কারো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.